আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে একটা এলিয়ন গাড়ি দেখাবো। একবারে চমৎকার একটা গাড়ি, এই যে দেখেন একবারে ফ্রেশ একটা গাড়ি। যারা আসলে এই গাড়ি চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা হলো টয়োটা, ব্র্যান্ড হলো টয়োটা, দুই হাজার তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দুই হাজার তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। চমৎকার একটা গাড়ি ভাই, একবারে ফুল ফ্রেশ একটা গাড়ি। এই যে দেখেন ভিতরে আমি একটু ড্যাশবোর্ডটা আপনাদেরকে একটু দেখাই, না দেখলে আসলে বুঝতে পারবেন না। চমৎকার একটা ড্যাশবোর্ড, এই যে দেখেন একবারে ফ্রেশ ভাই, মানে নেবেন আর চালাবেন, দশ টাকারও কাজ করা দরকার হবে না এলিয়ন গাড়ি। এই যে দেখেন একবারে সিটগুলো দেখেন, মানে ফ্রেশ, একবারে ফুল ফ্রেশ গাড়ি ভাই। যারা আসলে এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। একবারে ফুল ফ্রেশ একটা গাড়ি ভাই, এলিয়ন গাড়ি। এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। এটা প্রাইস একবার একটা সীমিত একটা প্রাইস দেওয়া থাকবে, পানির দামে একটা প্রাইস পাবেন। অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তাই এই গাড়িটার প্রাইস থাকবে চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিন প্রাইস, চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিন প্রাইস। অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে প্রাইস আরও কিছু কম বেশি করা হবে।